কেমন আছেন সবাই? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই, সবসময় ভালো থাকেন এটাই চাই। চলেন ফুলের পরাগায়ন করা হোক। পরাগায়ন হাত দিয়ে করা যায়। আপনি হাতটা সুন্দরভাবে ধুয়ে নেবেন আর এই দুই ফুলটার মাথায় মাখায় মাখায় দিবেন, এমন ঘুরে ঘুরে। সব সময় এভাবেই করি আমি। চলেন দেখে যে কয়টা করি, তিনটা এ নিয়া। এটা আছে ভালো কয়েকটাই। দেখছেন এই ফুলটা নষ্ট হয়ে যায়, কারণ একটাই কারণ এটার মাথায় দুটো আছে আর মাঝে একটা হয়েছে অতিরিক্ত। একটা ডালে যদি অতিরিক্ত ফুল আসে তাহলে ঝরে যেতেই পারে, এটাই স্বাভাবিক। তার মানে কষ্ট পায় কোনো লাভ নাই। এখন নাই, ওই জায়গায় আছে। চলেন, ওর গাছের বয়স কিন্তু বেশি না, এক বছর হবে সম্ভবত, এক বছর বেশি হবে না। কালকে ওটা করেছিলাম, কালকে দুইটা করেছি। দেখছেন ওই তিনটা ফলও আছে। তারপরে এখানে আবার একটা ফুলও ফোটা আছে, আর একটা কলিও আছে, এবং ওই পাশে একটা ফল আছে, এই পাশে একটা ফল আছে। তবে করতে ভালোই লাগে। চলেন এই আর একটা গাছে দেখি। পরাগায়ন করতে আমার মজাই লাগে, ফুল দেখার স্বাদ ভালো লাগে, ফুল দেখতেও ভালো লাগে। এটাতে কয়েকটা আছে। ড্রাগন গাছের ভিডিও, পরিচর্যার ভিডিও অনেক আছে, দেখে নেবেন। চলেন ওই পাশে একটা আছে, ওটা দেখে আসি।
দারুণ লাগে। আর কোথাও ফুল নেই, তো সামনে আরও থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।